আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী বিপিএলে অংশগ্রহণ করতে 14 থেকে 15টি প্রতিষ্ঠান আগ্রহ পোষণ করলেও আনুষ্ঠানিকভাবে বিসিবির কাছে এখন পর্যন্ত কেউই আবেদন করেননি। যদিও এখনও আবেদন করার জন্য 4 থেকে 5 দিন সময় বাকি রয়েছে। আগের ভিডিওতেই বলেছিলাম একমাত্র রংপুর রাইডার্স দল ছাড়া আর কোনো দল চূড়ান্ত নয়। এখনও ফরচুন বরিশালের বিপিএল অংশগ্রহণ করা নিয়ে কোনো সবুজ সংকেত পাওয়া যায়নি। আমরা সকলেই জানি যে ঢাকার মালিকানা কিনতে ওয়ালটন সহ 3টি প্রতিষ্ঠান আগ্রহ পোষণ করেছেন। চট্টগ্রামের মালিকানা পেতে চিটাগাং কিংস সহ আরও একটি নাম না জানা প্রতিষ্ঠান আগ্রহ পোষণ করেছেন। রাজশাহীর মালিকানা পেতে নাবিল গ্রুপ সহ আরও একটি নাম না জানা প্রতিষ্ঠান আগ্রহ পোষণ করেছেন। খুলনার মালিকানা পেতে পুরনো দল খুলনা টাইগার্স সহ বিসিবির এক সাবেক পরিচালক আগ্রহ পোষণ করেছেন। আগে থেকেই জানা সিলেটের মালিকানা পেতে আগ্রহী ক্রিকেট উইথ সামির কর্ণধার মাহিদুল ইসলাম সামি। ফরচুন বরিশাল আগ্রহ পোষণ না করলেও নাম না জানা আরেকটি প্রতিষ্ঠান আগ্রহ পোষণ করেছে। কুমিল্লার মালিকানা কিনতে কুমিল্লা ফাইটার্স নামে একটি দল আগ্রহ পোষণ করেছে। বিপিএলে বিসিবির তালিকা থাকলেও নোয়াখালী এবং ময়মনসিংহে কেউই আগ্রহ পোষণ করেননি। এই 8টি অঞ্চল এবং বিভাগের নামে আগ্রহ পোষণ করা প্রতিষ্ঠানগুলো আগামীকাল থেকেই আবেদন করা শুরু করবে বলে গুঞ্জন রয়েছে। শেষ পর্যন্ত কারা অফিসিয়ালি আবেদন করেছে সেটা আগামী 4-5 দিন পরেই জানা যাবে। তো এই ছিল আপডেট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।